মাছ আমার খুব প্রিয় খাবার, কিন্তু মাছের চেয়ে সবচেয়ে বেশি প্রিয় খাবার হচ্ছে মাছের ডিম। তাই আজকে মাছের ডিম ভুনা করছি, আর সাথে আছে চিংড়ি মাছের ভুনা। তাই খাবারটাও খুব পছন্দ, কিন্তু মাছের ডিমটা আমার সবচেয়ে বেশি পছন্দ। তারপর হচ্ছে চিংড়ি মাছ, আর সাথে আছে ডাল, কারণ ডাল হচ্ছে ঐতিহ্য। ডালটা আমার খুব প্রিয়, অল্প হলে ডাল নিতে হয় খাবার শেষে, মানে যেটা দিয়ে খাই লাস্টে হচ্ছে ডালটা দিয়ে খাইতে হয়। তো দেখতে পারতেছেন আমার ছোটো ভাই সে হচ্ছে মাছগুলো তরকারিগুলো গরম দিতেছে। আর এখানে দেখেন মশলা সবই আছে। এটা কিন্তু দেখে মনে করতে ঢাকা শহর না, এটা হচ্ছে সৌদি আরব। তো আমরা তরকারি পাকাই নিছিলাম, এখন বাজে হচ্ছে রাত 12টা। তো এখন হচ্ছে আমরা খাবো, যেহেতু এখন তরকারিগুলো ঠান্ডা হয়ে গেছিলো, অনেক আগে পাকাইছি। তো তরকারিগুলো একটু গরম করতেছে, আর থালগুলো হচ্ছে ধুয়ে রাখছিলাম আমি আধা ঘন্টা আগেই। তো ওই দেখতে পারতেছেন এখন ভাত, ডাল এবং চিংড়ি মাছ সব কিছু বসানো হয়ে গেছে এবং আমরা সবাই বসে গেছি। আমরা 7-8 জনের মতো আছি, আমরা সবাই ব্রাহ্মণবাড়িয়া জেলার। আমার কথার ভাষা শুনে আপনারা বুঝতে পারতেছেন যে আমি কোন জেলার মানুষ। হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া জেলার মানুষ। তো দেখেন এই যে ফাহিম আছে আমার মামুর ছেলে, এবং আছে যে আমার ছোটো ভাই, সে হচ্ছে চিংড়ি মাছগুলো সুন্দর করে দিতেছে। চিংড়ি মাছের কালারটা দেখে বুঝতে পারতেছেন চিংড়ি মাছটা কীরকম ফাটা বেরিয়েছে। সৌদি আরব কিন্তু চিংড়ি মাছের একটু তুলনামূলক দাম, বাংলাদেশের চিংড়ি মাছ তো এটা দাম বেশি। তো চিংড়ি মাছ আর হচ্ছে ডিম, মানে মাছের ডিম পোড়ানো আমার খুব পছন্দ। অনেকে দেখছি মাছের ডিম পছন্দ করে, মাছটা আমার খুব পছন্দ, রুই মাছ, তেলাপি মাছ বা এই যে পাঙ্কাশ মাছটা খুব পছন্দ, কিন্তু মাছের ডিমটা আমার সবচেয়ে বেশি পছন্দ। আমি মাছের ডিমটা খুব পছন্দ করি। তারপর হচ্ছে চিংড়ি মাছের বোনা যদি করে ভাই সেই লাগে, গরম গরম ভাতের সাথে খাইতে অসাম লাগে। তো আমরা প্রবাসীরা কিন্তু এভাবে মেসে খাওয়া দাওয়া করি, সবাই একসাথে বসে সুন্দর করে বাইরে দিলে আমরা খাওয়া দাওয়া করি। তা আমার কয়েকটা ভিডিও আপনারা অনেকে পছন্দ করছেন যে বা হ্যাঁ, আমি বলছিলাম যে আমরা 12টা 1টা বাজে খাওয়া দাওয়া করি। অনেক প্রবাসী ভাই বলছে ভাই আমরা তো প্রায় 3টা 4টা বাজে খাওয়া দাওয়া করি। মানে প্রবাসী ভাইদের কোনো কাজের ঠিক নেই, কেউ 14 ঘন্টা, কেউ 15 ঘন্টা, কেউ 12 ঘন্টা, কেউ 13 ঘন্টা, এক একজন এক এক ডিউটি পড়ে। বিদেশ কিন্তু একটা জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে আপনার হয়তো বা ওই থাকার কষ্ট হইতে পারে, যে থাকতে আমার কষ্ট হয়, বা অনেকে বলতে পারে যে খাবারগুলো আমার কষ্ট হয়, খাবারগুলো খাইতে পারি না, খানার কষ্ট, বা অনেকে বলে যে আমার টাকার কষ্ট, অল্প বেতন। তো একটা না একটা বিদেশ কষ্ট থাকবে, কষ্টগুলো যদি আপনি মাইনে নিতে পারেন তাহলে আপনার জন্যই বিদেশ। আর বিদেশ আসার আগে অবশ্যই একটু খানা পাক শিখে আসলে ভালো হয়, কষ্টটা হইতে হয়। কারণ বিদেশ আপনার কাপড় কাচা, ইনকাম করা, খানা পাকান সব কিছু নিজের। তো কেউ এসে কিন্তু বলবে না, বিদেশ কিন্তু আপনার মানে পেটে ভুক লাগছে খাই ফেলবেন, কিন্তু কেউ এসে বলবে না যে কিরে ভাত খেয়ে যা, ঠিক আছে? এটা হচ্ছে কথা। বিদেশ নিজে সব কিছু গুরুত্ব দিয়ে খাইতে হবে। তো হচ্ছে দেখেন ডাইল নিতেছে, ডাইলটা খাইতেছে, ডালটা আমার খুব পছন্দ। আমি বলছি তুই খা, আমি আগে মাছটা দিয়ে খা, মাছের ডিমটা খাই লই, পরে ডাইল দমু। তো ডালটা আমার খুব পছন্দ, মসুরি ডাইল। তা আমাদের প্রবাসী ভাইদের ভিডিওগুলো আপনাদের কেউ কেমন লাগে অবশ্যই জানান। আর আমরা কোথায় আছি বলে দিই, সৌদি আরব আল কাসিম বুরাইদা শহরে। যদি কেউ এ শহরে থেকে দেখেন অবশ্যই কমেন্ট করে জানান। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আর যদি এরকম ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করে জানান, আমি আশা করি আপনাদের মাঝে শেয়ার করতে পারবো। তো আসসালামু আলাইকুম, এখানে বিদায় নিতেছি, আল্লাহ হাফেজ, টাটা।